আসসালামু আলাইকুম। Dawn Of Light চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, তিন ধরনের লোক আল্লাহর বড় প্রিয়। প্রথম হলো সেই মুজাহিদ, দলের অন্যান্য সদস্য পালিয়ে গেলেও যে দৃঢ়ভাবে ময়দানে দাঁড়িয়ে থাকে এবং মহান ও প্রবল পরাক্রান্ত আল্লাহর জন্য যুদ্ধ করতে থাকে, তারপর হয় সে শহীদ অথবা আল্লাহর সাহায্যে বিজয় লাভ করে। আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার এ বান্দার দিকে চেয়ে দেখো, আমার জন্য কেমনভাবে সে যুদ্ধক্ষেত্রে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় হলো সে যে রাতে নরম ও আরামদায়ক বিছানায় প্রিয়তমা স্ত্রীর সঙ্গে শুয়ে থাকে, কিন্তু তাহাজ্জুদের সময় হতেই শয্যা ছেড়ে উঠে পড়ে এবং আল্লাহর সমীপে দাঁড়িয়ে যায়। তখন আল্লাহ বলেন, দেখো, এ ব্যক্তি নিজের আরাম ও মিষ্টি ঘুম ত্যাগ করে আমাকে স্মরণ করেছে, অথচ সে ইচ্ছা করলে শুয়ে থাকতে পারত। তৃতীয় হলো সেই সফররত ব্যক্তি, যার সঙ্গে আরও অনেক লোক আছে, যারা কিছুক্ষণ জেগে থাকার পর ঘুমিয়ে পড়ে, কিন্তু সে শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যায়। সে কষ্টের মধ্যেও তাহাজ্জুদ পড়ে এবং আরামের মধ্যেও পড়ে। তারগিব ও তারহিব। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।